বাবা বাবা, আমাকে বাঁচাও, আমার খুব বিপদে পড়ছি।
বল তোদের কি সমস্যা?
বাবা, আমার ছেলেটাকে বিয়ে করানোর পর থেকে দিন রাত 24 ঘন্টা সংসারে অশান্তি লেগে আছে।
অশান্তি তো লাগবেই, তুই অশান্তি জিনিস নিয়ে এলে অশান্তি হবে না? আর ছেলেটাকে তো সুখে দড়ি করে এনেছিস।
হ্যাঁ বাবা, তুমি ঠিক কথা কইছো, দিনকে দিন আমি পুরো শুকিয়া দড়ি হয়ে যেটি।
বাবা, তুমি তাহলে আমার ছেলেটাকে রক্ষা করো।
আমার কাছে যখন চলে এসেছিস অবশ্যই তোর ছেলেকে তো বাঁচাবো আমি। আজকে তোর ছেলেকে একটা মাদলি ধারণ করে দিচ্ছি।
হ্যাঁ বাবা, মাদুলিটা পরিয়ে দাও।
হোং টিং বিং ঝাং, আয় তোকে মাদলিটা আমি ধারণ করে দেই।
বাবা, এটা কি মাদলি? এত বড় মাদলি তো আমি জীবনেও দেখিনি।
যদি রে বাদশা, এত বড় মাদলি জীবনে দেখিস নি দেখলে তোর কত বড় সমস্যা তুই নিজেই জানিস। এত বড় মাদলি ছাড়া তোর জীবনে সমস্যার সমাধান হবে না।
বাবা বাবা, আমার ভুল হয়েছে বাবা, তুমি তাড়াতাড়ি আমাকে মাদলিটা ধারণ করে দাও।
ঠিক আছে বাদশা। কি হলো বাদশা, তুই মাথা উঠাতে পারছিস না কেন?
বাবা, তুমি আমাকে এটা কি মাদলি পরিয়ে দিয়েছো, আমি মাথা তুলতে পারছি না, পুরো গাঁড় ফাটিয়ে আটে।
পারতে তো হবে বাদশা, তোর গাঁড় ফাটে ফাটু, তোর সংসারে না যেন কিছু হয়। আর এটাকে ধারণ করতে করতে একদিনের মধ্যে এটা তুলোর মতন হালকা হয়ে যাবে।
আচ্ছা বাবা, এই মাদলিটার ওজন কত?
কত আর হবে, এটার ওজন মাত্র 30 কিলো।
বাবা, 30 কিলো? এ মাদলির কাজ হবে তো?
কাজ হবে না মানে, এই মাদলে গাঁড় ফাটা কাজ হবে। দেখ বৎস, এটা শুধু তোর মাদলি দিলাম, তোর বউকে মাদলি দিতে হলে তোর মাকে এখান থেকে চলে যেতে হবে। তোর সাথে আমি প্রাইভেটে কথা বলবো, যা তুই চলে যা।
বাবা, এবার বলো তুমি আমার বউর মাদলিটা কিভাবে হবে?
শোন বৎস, সামনের শনিবার কালকে তুই রাত, ওই রাতে তোর একটা বান্টুর চুল আমার কাছে এনে দিবি, তোর বউর মাদলি আমি বানিয়ে দেবো।
বাবা, বান্টুর চুল?
হ্যাঁ বৎস, তুই ঠিক শুনেছিস, সামনের শনিবার তুই তোর বান্টুর চুলটা নিয়ে চলে আয়, তোর বউর মাদলিটা আমি বানিয়ে দেবো। যা বৎস, এখন তুই বাড়ি চলে যা, সামনের শনিবার তুই চলে আসবি।
ঠিক আছে বাবা।
যা।
रुको जरा।
আরে অনুপ, তুই কি জন্য এখানটা শুয়ে আছু?
আরে আমি যে জানি শুই রই, তুই শালা এত বড় ঢোলক করে রাস্তায় ঘুরে ঢুকি জানি।
দেখ অনুপ, সবসময় আর কি ভালো লাগেনি। তুই জানু এটা ঢোলক, শালা এটা মাদলি।
আরে শালা এত বড় মাদলি, শালা এত বড় মাদলি আমি বাপের জন্মেও দেখিনি। তা তুই এত বড় মাদলি গলায় ঝুলিলে ঘুরে ঢুকি জানি,
তুই বেদুয়াশা এ মাদলির কাজ জানু?
কি কাজ এত বড় ঢোলকে?
তুই জানু আমি যবে থেকে বিয়ে করছি সংসারে দিন রাত অশান্তি লাগিয়েছে। ওই জন্য তো আমার মা আমাকে একটা বড় জ্যোতিষীর কাছে লিয়া যেতলা, তো জ্যোতিষীটা ও মাদলি দিচ্ছে।
তা তুই এই মাদলি লুয়ার পর তোর ঘরে কি অশান্তি কমছে?
হ্যাঁ রে ভাই, মাদলিটার তো সবে মাত্র 3-4 দিন হলো লিছি, মনে হয় তো সংসারে একটু একটু অশান্তি কমেটে।
কি করে ভাই, আমার ঘরে ওই রকম অশান্তি ঘটে দিন রাত। ওই তো কিটা আমার বউর সঙ্গে ঝগড়া হতনু গিয়া পিলারে এসে শুয়ে আছে। ভাই রে, তোর দুটো হাতে ধরছি, তুই অক্ষি সব জ্যোতিষীর কাছে লিয়া চললে নিলে আমার সংসারের মরা বাঁচার সমান হয়ে যাবি রে।
তোরও একই সমস্যা। আচ্ছা চল সে জ্যোতিষীর কাছে, তোকেও আমার মতো একটা মাদলি দিয়ে দিবে, তোর সংসারে সুখ শান্তি সব ফিরে আসবে।
रुको जरा।
এই পার্বতী, তোর সংসার থাকলো, আমি আমার ভক্তদের শান্তি ফিরতে চলে যাচ্ছি।
ওলা ওঠা, তুই কাই বাড়ি হতো?
তুই জানো আমার কত বড় কাজ আছে, আমার ভক্তরা আমার জন্য অপেক্ষা করে বসে আছে। তাদের ঘরে কত অশান্তি, তাদের ঘরে শান্তি ফেরানোর দায়িত্বটা আমার। অন্য এর বিষয়ে কি জানো?
ওলা ওঠা, তোর ঘরে শান্তি আছে, লোকের ঘরে শান্তি ফিরে করবো।
তুই যে আমার গায়ে হাত তুলু, আমার ভক্তরা যদি জানতে পারে রাস্তায় রাস্তায় আন্দোলন করবে।
আন্দোলন।
ওই কোন জ্যোতিষীর ঘরে তো দরজা বন্ধ।
দাঁড়া দাঁড়া, চুপ চুপ। কিরকম গুপগাপ আওয়াজ আইছে রে না?
হ্যাঁ চল দেখি।
ওই ভিতরে সব কি আওয়াজ আইছে রে কথা?
ব্যাস এখানে থামি যা, এর থেকে বেশি কিছু করলে তোকে আমি মন্ত্র মেরা ভস্ম করে দেবো।
আমাকে ভরসা করতে।
দরজাটা খুল, ভিতরে কি ঘটে দেখি।
বাবা,
বস, তুই তোর তো শনিবার আসার কথা, তুই আজকে কি গান মারাতে এসেছিস?
বাবা, আজকের আমার কোনো সমস্যা নেই, ওর সংসারে খুব ঝগড়াঝাটি হয়, ওই জন্য ওকে তোমার কাছে নিয়ে আসছিলি।
বস, তুই 5 মিনিট দাঁড়িয়ে যা, আমার সমস্যাটা সমাধান করে তোদের সমস্যাটা আমি সমাধান করছি।
হাঁট শালা, তুই যদি অত বড় জ্যোতিষী তো তোর ঘরে এত ঝগড়াঝাটি হয়, তুই তোর ঘরের সমস্যা সমাধান করতে পারলু, তুই শালা আমানকেরটা করবি? চল ভাই, ভুল করে সাই এ মালের পাল্লায় পড়েছি। খুলে ফেলা তোমরা।
হাই বন্ধুরা, তো ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, শুধু আমরা কমেডির জন্য বানিয়েছি।
আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।
আর ফেসবুক পেজটায় ফলো করে দেবেন। সবাই ভিডিও দেখছে, কেউ ফলো করছে না।